না থাকবো বাস, না থাকবো বাঁশুরি। আর যে জায়গায় হাত দিছি তো করে এমনি তো ছাড়া যাবো না, তাহলে আমাকে সমস্যা হইব।
শোনেন ভাইয়ারা, কোনো সমস্যা হইব না। আমরা এই যে আপনাকে খুমাটি দেখছি না, এত অদ্ভুত খুমা আমার মনেও থাকবো না, আপনাকে নামও জানি না, আমরা ফাঁসি দিতে পারবো না, কোনো সমস্যা হইব না। আপনি টাকা নিয়ে আমাকে ছেড়ে দিয়েন ভাই।
14 বছর আগেও একটা পোলা এরা কইছিল, পরে 14 বছর জেল খাটছি আমরা। আমরা ভালো মনে ছেড়ে দিছি, কিন্তু আমগরে দিয়ে গেছে জেল থেকে আবার তো করে ধরছি। আবার তোর বাইরে থেকে টাকা লয়ে এত করে দিব, প্রোফাইল লাগাই দিব, বুঝছিস নি? একদম রিল্যাক্সে মরবি, চোখ বুঝবি দেখবি একদম।
আমরা কিডন্যাপার ঠিক আছে, কিন্তু আমরা মূর্খ। ক্লোরোফাইল কি রে? আমরা ক্লোরোফর্মও কইতে পারবো না ঠিক মতন। ভাই শোনেন, ওই 14 বছর আগের কাহিনী ইতিহাস শুনলাম আমাকে লাভ নাই। একটা সুন্দর মতন কথা কইছি, আমরা আপনাকে কোনো প্যারা দিব না, আমাকে ছেড়ে দেন প্লিজ। টাকা নিয়ে ছাড়েন আমাকে প্লিজ।
এই বুধ বকে এটা বন্ধ করতো।